রথযাত্রা, যা রথ উৎসব নামেও পরিচিত, প্রতি বছর জুন অথবা জুলাই মাসে অনুষ্ঠিত হয় এই রথযাত্রা উৎসব। এই উৎসব বিশ্বব্যাপী প্রশংসিত হওয়ায় বিদেশিদেরও আকর্ষণ করে। মূলত রথযাত্রা উৎসব সমতা এবং একাকীকরণকে নির্দেশ করে। এটি মানুষের জন্য ঐশ্বরিক সত্তার সাক্ষী হওয়ার একটি ভালো সুযোগ। উৎসবের দিনে তিন দেবতার পুজো করা হয়। তাদের মধ্যে রয়েছে ভগবান জগন্নাথের জ্যেষ্ঠ ভ্রাতা ভগবান বলভদ্র, ভগবান জগন্নাথ এবং ভগবান বলভদ্রের বোন সুভদ্রা। সমস্ত জেলার পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কায় মহাসাড়ম্বরের সঙ্গে পালিত হচ্ছে রথযাত্রা। ফারাক্কা ব্যারেজ গান্ধীঘাট সংলগ্ন রাস্তায় রথের দড়িতে টান দিতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অপ্রীতিকর ঘটনা ও ভিড় নিয়ন্ত্রণ করতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়। আজকের এই রথযাত্রা উৎসব নিয়ে ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো।
ফারাক্কা ভারত সেবাশ্রম সংঘ যখন এখানে প্রথম আশ্রম স্থাপিত হয়, আজ থেকে প্রায় 48 বছর আগে ফারাক্কা ভারত সেবাশ্রম সংঘের রথযাত্রা অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল। তখন ফারাক্কা ব্যারেজের যারা প্রাক্তন এক্সিকিউটিভরা ছিলেন, তার মধ্যে কুলমণি আচার্য, ওনার সহযোগিতায় এবং ওনার প্রচেষ্টায় এই রথযাত্রা প্রথম শুরু হয়। তখন থেকেই ফারাক্কা ভারত সেবাশ্রম সংঘের রথযাত্রা প্রতি বছর, আগে প্রতি বছর ফারাক্কা ব্যারেজের বিভিন্ন পথ ঘুরে ঘুরে আশ্রমে ফিরে আসতো। এখন বেশ বছর দশেক যাবৎ আমাদের আশ্রমের রথযাত্রা এবং লোকনাথ মন্দিরের রথযাত্রা, এই দুটোর পরিচালনায় এই গঙ্গার ঘাটে লোকনাথ মন্দির প্রাঙ্গণকে কেন্দ্র করে এক বিশাল মেলার আয়োজন করা হয়েছে। এবছরও সেই মেলা পরিচালিত হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ এবং লোকনাথ মন্দিরের পরিচালনায়।
আপামর জনসাধারণকে আমরা যেভাবে প্রতি বছর বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, পুলিশ প্রশাসন বিভিন্নভাবে যেভাবে সহযোগিতা করেছেন, তার জন্য আমরা প্রশাসনিক, পুলিশ প্রশাসন এবং অন্যান্য প্রশাসনিক যারা রয়েছেন তাদেরকে আশ্রমের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। এবছরও তারা বিভিন্নভাবে আমাদের এই মেলাকে পরিচালনার জন্য বিভিন্নভাবে সুষ্ঠু ব্যবস্থা করে থাকেন, এবছরও তারা করেছেন। আপামর জনসাধারণকে আমরা এই মেলাতে আসার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলে আসুন, জগন্নাথ দেবকে বরণ করুন, দর্শন করুন, তার আশীর্বাদ গ্রহণ করুন। এই বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি।